নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। নিখোঁজ ছেলের সন্ধান পাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেললেন পরিবারের লোকজন। বুধবার সন্ধে থেকে তিনটি ছেলে নিখোঁজ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয় পুরো শিলচর জুড়ে। কনকপুর রোড ও শ্যামানন্দ আশ্রম রোড থেকে বুধবার নিখোঁজ হয় তিনটি কিশোর। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করতে থাকেন। অবশেষে শুক্রবার একটি খবর আসে পরিবারের লোকদের কাছে, কিশোরদের সুস্থ শরীরে পাওয়া গেছে। ঠিক কী কারণে তিনজন কিশোর দুদিন ঘরে ফিরেনি বা তারা দুদিন কোথায় ছিল তা জানা না গেলেও অনেকেই অনুমান করছেন তিন বন্ধু মিলে মজার ছলেই ঘোরাঘুরি করতে ঘর থেকে বেরিয়েছিল। তবে তারা ঘরে না ফেরা পর্যন্ত ঠিক কিছু বোঝা যাচ্ছে না। আসুন দেখে নেওয়া যাক সাংবাদিক রাজুদের সঙ্গে কি বলছেন নিখোঁজ হওয়া একটি ছেলের বাবা ও প্রতিবেশী।
মানে পরশুদিন থেকে আমার লাগা করে।
হ্যাঁ।
পরশুদিন বিকাল থেকে বাচ্চাটা খুঁজে পার না।
আচ্ছা।
পার না, পার না। এরপর আমরা কইলাম যে তোমরা থানাতেও করো, অনেক কৃষ্ণদার চ্যানেলের মধ্যে তোমরা ইয়ে করো, নেটো ছাড়ো, বাচ্চাটা খুঁজ পাইবাই। করো। এরপরে তার মা গেল।
আচ্ছা।
থানার মধ্যে, থানার মধ্যে গিয়ে এজাহার লেখলো। এরপরে মানে ওই কৃষ্ণদার চ্যানেলে দেওয়া হইল।
আচ্ছা, একটা তো এখানে, আর আরো দুইটা কোন জায়গা?
আর দুইটা শ্যামানন্দ লেন, একটা মা দুর্গা লেন, একটা শ্যামানন্দ লেন।
ও, আপনার ছেলেও আসছিল?
হয়, হয়।
কবে আসছিল, কবে থেকে?
এরা পরশুদিন সন্ধ্যার পর থেকে।
কি নাম আপনার ছেলের?
দীপনাথ।
আর আপনার নাম কি?
কাজলনাথ।
আচ্ছা, আর বাকি দুইটা ছেলের নাম?
এটা নাম ঠিক আমি কইতে পারতাম না।
তো তিনজন খবর পাইছো, তিনজন, নিরুদ্দেশ হইছে।
তিনজন। হ্যাঁ।
আচ্ছা, এখন কিতা খবর পাইছো?
তখন খবর তো পাইছি তারা এই কেন্দ্রত, কিতা কেন্দ্রত আছে, তখন আমার ওয়াইফ গেছে।
মানে অনাথ আশ্রম কেন্দ্র এরকম কিছু? আচ্ছা, আচ্ছা।
এটা তো খবর পাইছি অতটুকু।
ওয়াইফ গেছে?
হয়, গেছে।
আচ্ছা।
আমি ছেলে ঘরো আইলে পরে আপনারারে জানাইমু।
আচ্ছা। মানে এখন পাওয়ার সম্ভাবনা আছে, মানে অনাথ আশ্রমে রাখছে, না নি?
হয়, খবর তো পাওয়া গেছে আপাতত, দেখা যাক কোথাও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মানে কালকে, মানে গতকালকে আসেনি না পরশু দিন?
পরশু দিন, পরশু দিন।
পরশু দিন কয়টার থেকে নাই হয়েছিল?
ওই তো ধরো সন্ধ্যা সন্ধ্যার সময় বাইরে হয়েছে এমনি, এরপরে তো আর আইছে না।
আইছে না। আজকে লইয়া 3 দিন হল ধরতে গেলে।
আজকে লইয়া 3 দিন।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। কি কাজ করো?
আমি তো ঠেলা চালাই।
মানে কিতা?
তো স্কুলে যায়।
কোন স্কুলে?
Public school.
কোন ক্লাসে পড়ে?
এইটো।
আচ্ছা। আর কোনোদিন বাইরেছিল নি এরকম?
না, আর কোনোদিন এরকম তো হইছে না।
হইছে না, না, এই ফার্স্ট টাইম?
ফার্স্ট।